নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব ক্লাস ওয়ানের সংযোগ স্থাপনের সক্ষমতার প্রথম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকল মন দিয়ে দেখে নাও। প্রথম স্কুলটির নাম হলো হলদিবাড়ি বালিকা প্রাথমিক বিদ্যালয় এবং নবাব বাহাদুর ইনস্টিটিউশন। একের প্রশ্নটি বলেছে, আমাদের ছোট নদী কবিতার চার লাইন লেখো। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, পার হয়ে যায় গরু, পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার পাড়ি। দুই প্রশ্নে বলেছে লাইনটি পড়ো এবং ভুল সংশোধন করে সঠিক শব্দটি লেখো। দেখো কি দেওয়া আছে, সাত সাগরের পাড়ে পলাশ বনে। এটা কি হবে? সাত সাগরের পাড়ে পারিজাত বনে। তাহলে এখানটা লিখে দেবো সাত সাগরের পাড়ে পারিজাত বনে। চুলে দিব গুঁজি গাঁদা ফুল, কি হবে? চুলে দিব গুঁজি অশোক ফুল। তিনের প্রশ্নটি বলেছে এলোমেলো বর্ণ সাজিয়ে শব্দ গঠন করো, যে কোনো চারটি প্রত্যেকটি করে দেখাবো। দেখো প্রথমটা সাজিয়ে নিলে কি হবে? প্রজাপতি, প্রজাপতি। এটা সাজিয়ে নিলে হবে মহারাজ। এটা সাজিয়ে লিখলে হবে ইছামতি।
এটার সাথে লিখতে হবে উৎসাহ। এটার সাথে লিখতে হবে গাজর। এটার সাথে লিখতে হবে পেঁয়াজ। চারের প্রশ্নটি বলেছে বিপরীত শব্দ লেখো যে কোনো তিনটে, আমি চারটি লিখে দেখাবো। কি আছে প্রথম? ভালো, ভালোর বিপরীত কি? খারাপ। সাদা, সাদার বিপরীত কালো। নতুন, নতুনের বিপরীত পুরাতন বা পুরানো। আশা, আশার বিপরীত যাওয়া। পাঁচের প্রশ্নটি বলেছে শূন্যস্থান পূরণ করো। সৌরি দিদি ড্যাশ নিয়ে বসে আছে, সৌরি দিদি ভাত নিয়ে বসে আছে। ওরে কৈলাস ড্যাশ চাই, ওরে কৈলাস দই চাই। ছয়ের প্রশ্নটি বলেছে বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ মেলাও। পাখির শরীর পালক দিয়ে ঢাকা। বৃথা সময় অপচয় করো না। শিউলি ফুল শরৎকাল। প্রথম ঋতু গ্রীষ্মকাল। পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। সাতের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি, প্রত্যেকটি করে দেখাবো। সহজ পাঠ বইটি কার লেখা? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। সহজ পাঠ বইটি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা। নজরুলের বাড়ি কোথায়? নজরুলের বাড়ি নজরুলের বাড়ি বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে। কচু পাতা থেকে টুপ টুপ করে কি পড়ে? কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে। কচু পাতা থেকে টুপ টুপ করে হিম পড়ে। দুটি নদীর নাম লেখো। কংসাবতী আর লিখবো দামোদর। তোমরা এখানে অন্য দুটো নদীর নামও লিখতে পারো। জাতীয় পশুর নাম কি? জাতীয় পশু বাঘ। আটের প্রশ্নটি বলেছে বাক্য রচনা কর। কলকাতা।
পশ্চিম বঙ্গের রাজধানী শহর কলকাতা। এখানে তোমরা অন্য বাক্য লিখতে পারো। শিশির, ভোরের বেলা ঘাসের গায়ে শিশির পড়ে। নয় প্রশ্নটি বলেছে রাইট ইন ইংলিশ। দোকান, দোকান ইংরেজি কি শপ। তালা, তালা ইংরেজি কি লক। জাহাজ, জাহাজ ইংরেজি শিপ। দশের প্রশ্নটি বলেছে fill in the blanks. M A N G O mango, L O C K lock, C H A I R chair, S H O P shop, B A N A N A banana, C H A L K chalk. এগারো প্রশ্নটি বলেছে fill in the blanks with words given help box. Okay, help বক্সে থেকে নিয়ে তোমাদের এই শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। A bird has two wings. We brush our teeth. We love our beautiful art. বারো প্রশ্নটি বলেছে write the name of a flower. একটি ফুলের নাম লিখতে বলেছে। রোজ, তোমরা অন্য ফুলের নামও লিখতে পারো। Write the name of a fruit. একটি ফলের নাম লিখতে হচ্ছে ব্যানানা, এখানে অন্য ফলের নামও লিখতে পারো। চোদ্দ প্রশ্নটি বলেছে match column A with column B. Brinjal কি হয়ে যাবে? Violet, hair, black, sky, blue, grape, green. পরবর্তী পৃষ্ঠায় কি কি প্রশ্ন দেওয়া আছে দেখে নেওয়া যাক। পনেরো প্রশ্নটি বলেছে fill in the blank with this or that. This কোথায় বসে আমরা জানি, কাছের জিনিস, একটি মাত্র জিনিস বোঝালে, আর দ্যাট দূরের জিনিস, একটি মাত্র জিনিস বোঝালে যখন দূরের বোঝাবো তখন দ্যাট, আর যখন কাছের বোঝাবো তখন this. Dash is my nose, তাহলে এটা কাছে কি যাবে? This is my nose. Dash is a star, star তো দূরে থাকে, তাহলে that is the star. Dash is the rainbow, that is the rainbow. Dash is my football, this is my football. ষোলো প্রশ্নটি করেছি কোনটি ছোট কোনটি বড় চিহ্ন দাও। একানব্বই উনসত্তর, একানব্বইটা বড়, তাই এদিকে হামুক হয়ে যাবে। ছিয়াত্তর উনষাট, ছিয়াত্তরটা বড়। বিরানব্বই উনচল্লিশ, বিরানব্বই বড়। এইটটি ওয়ান আর টোয়েন্টি এইট, এইটটি ওয়ানটা বড়। Seventy six fifty nine, seventy six বড়। বাইশ আর বিরাশি, বিরাশিটা বড়। এইটটি ফাইভ আর ফিফটি এইট, এইটটি ফাইভটা বড়।
ফর্টি সিক্স আর সেভেন্টি ফোর, সেভেন্টি ফোরটা বড়। টুয়েলভ আর থার্টি ওয়ান, থার্টি ওয়ান বড়। ফিফটি ওয়ান আর টোয়েন্টি ফাইভ, ফিফটি ওয়ানটা বড়। যেটা বড় হবে সেদিকে হামুক আর যেটা ছোট হবে সেদিকে কোণ। সতেরো প্রশ্ন বলেছে যোগ করো, ছেচল্লিশ আর তেত্রিশ, ছয় আর তিনে কত নয়, ছয় সাত আর নয়, চার আর তিনে সাত, চার পাঁচ ছয় সাত। আঠারোটা বলেছে বিয়োগ করো, আটানব্বই আর ছাপ্পান্ন, ছয় থেকে আট বা সাত আট দুই, পাঁচ থেকে নয় বাড়বে ছয় সাত আট নয়। তাহলে আমি আজকের ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।